আমি বেশ গভীর ঘুমেছিলাম। হঠাৎ মনে হলো কে যেন আমাকে স্পর্শ করছে। নিমিষেই আমার ঘুম ভেঙে গেল। মাথা ঘুরিয়ে দেখব ভাবছি, আর তখনই ধারালো নখ দেখে সেখান থেকে সরে পড়লাম। এমন অদ্ভুত মানুষ আমি জীবনেও দেখিনি। মানুষ বললেই ভুল হবে, সেই রূপকথার ডাইনিদের মতো।
তোর অপেক্ষায় আমি দিন গুনছিলাম। জানতাম একদিন না একদিন তুই আসবি। তোর গন্ধ পেয়েই আমি বুঝে গেছি তুই চলে এসেছিস।
আপনি কে? কেন আমাকে বিরক্ত করছেন? যান, এক্ষুনি বেরিয়ে যান। দেখুন, আজ রাত ঘুমিয়ে কাল সকালেই আমি চলে যাব। প্লিজ।
আমি যেতে দিলেই তুই যেতে পারবি, না হলে যেতে পারবি না। এখন থেকে এটাই তোর বাড়ি।
রাজপুরে সেমিনার আছে, সন্ধ্যার আগে আমাকে পৌঁছতে হবে। বেরিয়ে যাচ্ছি অফিস থেকে, ঠিক তখনই গৌতম দা আমাকে ডেকে বললেন, শুনলাম তুমি নাকি সেমিনারে যাচ্ছ, তা ফিরবে কবে? সেমিনার শেষ হতে রাত হয়ে যাবে, গাড়ি ট্রেন কিছুই পাবো না। ভাবছি কাল সকালের ট্রেনেই ফিরে আসব। বেশ ভালো, একটা অনুরোধ করছি, যদি হাতে সময় হয় তাহলে সাহেবপাড়ায় আমাদের একটা বাংলো বাড়ি আছে, ফেরার পথে যদি একবার দেখে আসতে পারো খুব ভালো হয়। নিশ্চয়ই দেখে আসবো গৌতম দা, বাড়ির ঠিকানা দিয়ে দিন, তাহলে কাল ফেরার পথে একবার বাড়িটা দেখে নেব। তুমি চাইলে আমাদের বাংলো বাড়িতে রাত কাটিয়ে নিতে পারো, নিচের রুমে বিছানাও আছে, তাহলে তোমার হোটেলের খরচাটা বেঁচে যাবে। তাহলে তো বেশ ভালো হয়। আপনি আমাকে চাবিটা দিয়ে দিন, সেমিনার শেষ হলেই আমি সোজা বাংলোতে চলে যাব। মনে রাখবে, 3/24 সাহেব পাড়া, সেমিনার থেকে 15 মিনিটের হাঁটা পথ। শেয়ার গাড়িতে রাজপুরে চলে এলাম। সেমিনার সময় মতোই আরম্ভ হলো।
রাতের ডিনার সেরে গৌতমদার বাংলো বাড়ি সাহেব পাড়ায় যাচ্ছি। তখন রাত 12টা পেরিয়ে গেছে, চারিদিক শুনশান। চাঁদের আলোয় বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। হঠাৎ একজন লোককে এগিয়ে আসতে দেখলাম। দেখে স্থানীয় লোক মনে হলো, তাই জিজ্ঞেস করলাম, এই যে কাকু, শুনছেন? 3/24 সাহেব পাড়া বাড়িটা কোথায় বলতে পারেন?
3/24 সাহেব পাড়ার কথা বলছেন? ওটা তো বাংলো বাড়ি, আর কিছুটা এগিয়ে গেলেই পেয়ে যাবেন।
অন্ধকারে বাড়ি খোঁজা খুবই কঠিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তা বাবা, এত রাতে ওই বাড়িতে কেন যাচ্ছেন জানতে পারি কি?
ওই বাড়িটা আমার দাদার। আজ আমি ওখানেই থাকব, কাল সকালেই চলে যাব।
আপনাদের ভালোর জন্যই বলছি, আগের মালিক বেশি দিন বাড়িটা ধরে রাখতে পারেননি, সস্তায় বাড়িটা বিক্রি করে দিয়ে চলে গেছেন। কেন জানেন? ওই বাড়িতে কালো ছায়া আছে, তাই আপনাকে বলছি আজ রাত ওখানে যাবেন না।
দেখুন কাকু, আমি ওসব বিশ্বাস করি না। ওই কালো ছায়া, ডাইনি, ওসব আমি মানি না।
বিশ্বাস করা না করা আপনার ইচ্ছে, কিন্তু আমি নিজের কানেই কান্নার শব্দ শুনেছি। এই মালাটা আপনি সঙ্গে রাখুন, আপনার কাজে আসবে। জানি আপনি বিশ্বাস করেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাল আবার দেখা হবে। আসি। আমি অন্ধকার পথ ধরে এগিয়ে চললাম। কিছুক্ষণ পর বাড়িটি আমার চোখে পড়ে। বিশাল বাড়ি, চারিপাশ বেশ নির্জন, তবে কাছাকাছি কোনো বাড়ি চোখে পড়ল না। চাঁদের আলোয় বাড়িটা কেমন জানি ভয়ানক লাগছে। 3/24 সাহেব পাড়া লেখা দেখে বুঝতে পারলাম আমি ঠিক বাড়িতেই এসেছি। দেরি না করে দরজা খুলে ভেতরে চলে গেলাম। বেশ পুরনো বাড়ি, সেঁতসেঁতে একটা গন্ধ আমার নাকে এসে লাগলো। নিচে বেডরুমটা দেখে এগিয়ে গেলাম।
বেডরুমের ভেতরে একটা গন্ধ পেলাম। সামনের জানালাটা বন্ধ, সেই জন্য হয়তো। আমি তাড়াতাড়ি জানালাটা খুলে দিলাম, আর তখনই চোখ যায় ঘরের কোনায় বিশাল একটি বাক্স। কেমন যেন অদ্ভুত মনে হচ্ছে। ক্লান্ত শরীর, তাই চোখ দুটি বন্ধ হয়ে আসছে। জুতো খুলে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে, তাই গভীর ঘুমে তলিয়ে গেলাম। গভীর রাতে কেন জানি আমার ঘুম ভেঙে গেল। মনে হলো দরজায় কেউ কড়া নাড়ছে। আমি ঘুম ঘুম চোখে এগিয়ে গেলাম, আর ঠিক তখনই বুঝতে পারলাম বাক্সের ভেতর থেকে শব্দটা আসছে। বাক্সটা খুলতেই আমি অবাক হয়ে যাই, ভেতরে একটি কঙ্কাল। ভয়ে আমি বাক্সটা বন্ধ করে চলে এলাম। তবে শব্দটা থেমে গেছে। ক্লান্ত শরীর, তাই শুয়ে পড়লাম। আমি বেশ গভীর ঘুমেছিলাম। হঠাৎ মনে হলো কে যেন আমাকে স্পর্শ করছে। নিমিষেই আমার ঘুম ভেঙে গেল। মাথা ঘুরিয়ে দেখব ভাবছি, আর তখনই ধারালো নখ দেখে সেখান থেকে সরে পড়লাম। এমন অদ্ভুত মানুষ আমি জীবনেও দেখিনি। মানুষ বললেই ভুল হবে, সেই রূপকথার ডাইনিদের মতো।
তোর অপেক্ষায় আমি দিন গুনছিলাম, জানতাম একদিন না একদিন তুই আসবি।
তোর গন্ধ পেয়েই আমি বুঝে গেছি তুই চলে এসেছিস।
আপনি কে? কেন আমাকে বিরক্ত করছেন? যান, এক্ষুনি বেরিয়ে যান। দেখুন, আজ রাত ঘুমিয়ে কাল সকালেই আমি চলে যাব। প্লিজ।
আমি যেতে দিলেই তুই যেতে পারবি, না হলে যেতে পারবি না। এখন থেকে এটাই তোর বাড়ি।
কি উল্টাপাল্টা কথা বলছেন? দেখুন, আমি কিন্তু চিৎকার করে পাড়ার লোক ডাকবো।
এখানে কেউ আসবে না, আর তোর চিৎকারও কেউ শুনতে পাবে না। এটা ডাইনির বাড়ি, আমার ভয়ে কেউ এখানে আসতে সাহস পায় না। আজ তোকে মেরে এই বাক্সের ভেতর রেখে দেব।
আমার তখন সেই লোকটির কথা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে মালাটি হাতে নিলাম, কিন্তু দুর্ভাগ্য, মালাটি ছিঁড়ে গেছে। আর সঙ্গে সঙ্গে ডাইনিও ঘর থেকে বেরিয়ে গেল। মনে মনে ভাবলাম হয়তো মালাটা দেখে ভয় পেয়েছে। আর সাথে সাথে একটি গন্ধ আমার নাকে এসে লাগলো। বুঝতে পারলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবছি জানালা দিয়ে পালিয়ে যাব, কিন্তু আমার হাত পা যেন নড়ছে না, চিৎকার করতেও পারছি না। মন বলছে এক্ষুনি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ব। অনেক কষ্টে সেখান থেকে সরে এলাম।
তুই কি ভেবেছিস আমি পালিয়ে গেছি? আরে বোকা, আমার নিজের বাড়ি ছেড়ে আমি কেন পালাবো? মনে রাখিস, আমি অদৃশ্য হয়ে যেখানে খুশি যেতে পারি। এই দেখ।
বুঝতে পারলাম আমাকে এক্ষুনি পালাতে হবে। বাড়ির বাইরে এসে পাগলের মতো ছুটলাম। কতটুক এসেছি খেয়াল নেই। ঠিক তখনই,
এই যে, এত রাতে কোথায় যাচ্ছেন মশাই? মনে হচ্ছে ভয়ে পালাচ্ছেন।
আর বলবেন না, ওই বাংলোতে একটি ডাইনি আমাকে মারতে চেয়েছিল। অনেক কষ্টে এ যাত্রায় বেঁচে গেলাম।
বেঁচে গেছেন তাই নাকি? তাহলে দেখুন তো চিনতে পারেন কিনা।